বন্যায় প্লাবিত খানাকুলের জগৎপুর সহ একাধিক গ্রাম, বন্ধ গড়েরঘাট বাস চলাচল। পুনরায় বন্যায় বিপর্যস্ত খানাকুল গড়েরঘাট বাস স্ট্যান্ড থেকে বন্ধ হয়ে গেছে সমস্ত বাস চলাচল। জগৎপুর, নন্দনপুর, বনহিচলি, বার নন্দনপুর ও বাসাবাটি এই মুহূর্তে এসব গ্রাম বন্যার জলে ডুবে রয়েছে। এ নিয়ে চলতি বছরের প্রায় পাঁচবার বন্যার কবলে পড়ল খানাকুল। ফলে সাধারণ মানুষ চরম দুর্ভোগে। গর্ভবতী মহিলা ও অসুস্থ ব্যক্তিদের যাতায়াতে পড়তে হচ্ছে মারাত্মক সমস্যায়। স্থানীয়রা জানাচ্ছেন, এর আগেও বড় বন্যা দেখেছি, তাই এই বন্যায় ভয় তেমন নেই। তবে এবার সাপের উপদ্রব বেড়েছে। অধিকাংশ চাষের জমি এখন জলের তলায়। ডুবো ঢালে জল উঠে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, PWD দপ্তরের উদাসীনতার কারণেই জলযন্ত্রণা। এদিকে স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, ক্ষতিগ্রস্ত গ্রামগুলিতে উদ্ধার ও সহযোগিতা কার্যক্রম চালাতে প্রশাসন প্রস্তুত। বন্যার কারণে বহু শিক্ষার্থী টিউশন যেতে পারছেন না। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে সরাসরি দেখাবো ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের অভিজ্ঞতা ও বর্তমান পরিস্থিতি। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
বলুন দাদা।
এই মুহূর্তে কতটা জল?
টাকা ডুব।
আর টোটো যাচ্ছে?
টোটো কোনো রকম যাচ্ছে রিক্সে।
কাল থেকে যাবে বলে মনে হচ্ছে?
না, হবে না।
কোনখান থেকে কোনখানে এলেন?
আমি গড়েরঘাট থেকে এখানে আসলাম।
আপনার নাম?
তোমার।
জল দেখছেন এখানে?
এক হাঁটু জল।
এই মুহূর্তে কি বাস চলাচল করছে?
না না, এবার যাওয়া যাবে না, আর বন্ধ হয়ে যাবে এবার।
আজকে কি গড়েরঘাট যাতায়াত হচ্ছে আজ অব্দি?
না, আমরা যাবো না তো গড়েরঘাটে, এইখানেই গাড়ি ঘুরিয়ে নিচ্ছি।
কোথায় রাখছেন গাড়ি তাহলে?
গাড়ি জগদীশতলায় গাড়ি রাখছি।
এখন ওই ডুবোঢালটা কতটা জল হবে বলে মনে হয়?
এক হাঁটুর ওপরে জল আছে।
আপনার নাম?
আমার নাম ইব্রাহিম।
আধা মোড়া ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই তো জল বেড়ে গেছে।
কতটা জল বেড়েছে?
হ্যাঁ, প্রায় হাতেরখানে সকাল থেকে।
এই জলটা কি বাড়বে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, জল বাড়বে।
আর এই যে বন্যা যে এখন রয়েছে, এর থেকেও কি বড় বন্যা এসেছিল আগে?
এসছে বড় বন্যা বলতে একদম না হয়ে গেছিলো।
এই যে জলটা, এটা কি আশঙ্কা করছেন খানাকুলে?
এই যে জলটা এসেছে, এসছে এক হাত জল মোটামুটি একদম না কোমর হয়ে গেল এই রাস্তায়।
মোট কতবার বন্যা দেখছেন এইখানে?
এইটা পাঁচ ছবার হয়ে গেছে।
বন্যা নিয়ে কি কোনো আশঙ্কা রয়েছে এই মুহূর্তে?
না, রেশে মুখ নয়, এটা বন্যারই ইয়ে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নিমাই মণ্ডল, এটা বারনন্দনপুর।
এটা কোন জায়গা? বলবেন এই যে রাস্তা বা ডুবোঢাল বা খানাকুলের যে বন্যার চিত্র, কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, যেটা আমার ব্যক্তিগত মতামত, এই ডুবোঢালটা বিগত আজকের রাস্তা তো নয়, বিশ পঞ্চাশ বছর আগের রাস্তা। তারা যখন ছিল তারা তাদের মতনভাবে করেছিল। যেহেতু এই খানাকুল যে জলে জলবাসী যেটা হয়, সেই হিসাবে ডাউন ডাউন অনেক জায়গায় আছে। ইরানে গড়েরঘাট থেকে মায়াপুর পর্যন্ত টোটাল রাস্তায় জায়গায় জায়গায় ঢাল করা আছে, ডাউন যেটাকে বলা হয়, সেই কারণেই করা আছে। যেখানে এখন বর্তমান যে অসুবিধাটা আমরা দেখছি, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামতে এটা উঁচু করে বন্ধ করে দিলে যে কতখানি সুবিধা হবে অসুবিধা হবে পরের কথা, সেটা পরে পাবলিক বুঝতে পারবে। কিন্তু এখন ওটাকে ওভার ব্রিজ, যেটাকে বলে মাঝে দু চারটে পিলার দিয়ে ওভার হয়ে চলে যাবে, নিচে দিয়ে জল বেরিয়ে যাবে, তবেই অ্যাকচুয়ালি কাজের মতন কাজ হবে। তা নাহলে কোনো কাজ ওই বন্ধ করে দিয়ে আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত বলছি, আগামী দিন সেটা বুঝতে পারবে যখন বন্ধ হয়ে যাবে, তারপরে এই অনুভবটা করবে। এটা আমার ব্যক্তিগত মতামত বললাম।
এই মুহূর্তে কিভাবে যাবেন আপনি ওই পারে?
এখন যাব দেখুন, যতক্ষণ আমাদের সেই গাড়ির মধ্যে সাইলেন্সার, যেটা আমি বাইকে বসে আছি, সাইলেন্সার একটা সিস্টেম আছে যে ক্যাপাসিটিটা ঠিক রাখতে পারলে হয়তো বেরিয়ে যাব কোনো রকমে, তারপর আমাকে আবার ব্যাকে আসতে হবে। তো বিষয়টা হচ্ছে এটাই যে এই যে জলের জন্য অসুবিধা তো হচ্ছেই, কিন্তু উঁচুটা অবশ্যই প্রয়োজন, কিন্তু উঁচুটা অন্যভাবে ওভার ব্রিজ করলে সেই উঁচু করতে যে কস্টিং হবে, আমার মনে হয় ওভার ব্রিজ করতে তার থেকে কম কস্টিং হয়, আমার ব্যক্তিগত মতামত বলছিলাম। যে সরকারের কাছে এটাই আমি আবেদন করব।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে জগৎপুর জিপি, খানাকুল, মানে দুশো দুই বিধানসভা এলাকায় জগৎপুর জিপি, গড়েঘাট বাস স্ট্যান্ডকে যেতে গেলে আমাদের আর হাফ কিলোমিটার রাস্তা, এই হাফ কিলোমিটার রাস্তার মধ্যে আমাদের এখন হাঁটুর উপরে জল আছে, মোটামুটি বাইক বেরিয়ে যাচ্ছে, বাস যাতায়াত বন্ধ হয়ে গেছে অলরেডি, আমাদের আগের স্টপেজে চলে আসছে। এটা এর জন্যে মানুষ অনেকটাই পিছনে যারা আছে তাদের অসুবিধে তো হচ্ছেই, আমরা আগের স্টপেজে আছি, আমাদের না বেরিয়ে যাচ্ছে। এখন যেটা আমি বুঝতে পারছি, আজকে এই মুহূর্তে আমি আমার এমার্জেন্সি প্রয়োজনের জন্য আমি একা বেরিয়ে যাচ্ছি, একা চলে আসবো। এই এলাকার জগৎপুর জিপির ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমাদের এই জলের বাইরে আছে, যেটা তাদের জল পেরিয়ে আসতে হবে। কোনো রকম মহিলা, গর্ভবতী মহিলা বা কোনো রকম সাপে যদি কোনো রকম তাকে তার প্রতি বিপদ যদি ডেকে আনে, কাউকে তো ডেকে বলে না, যদি হয়ে যায় তাদের আসার যে সমস্যা, কোনো রকম অ্যাম্বুলেন্স বা কোনো রকম এইদিকের সেই রকম সুব্যবস্থা আমাদের এখানে সেরকম পাই না আমরা, কোনোদিন সমস্যার মধ্যেই থাকে মানুষ। কিন্তু জানি না সরকার, প্রশাসন বা দলীয়ভাবে অনেক রকম আছে, সবাই তারা চিন্তা ভাবনা করবেন সেটা।
আপনার নাম?
আমার নাম সুশান্ত জানা।
এই মুহূর্তে কি চিত্র দেখছেন খানাকুলে?
অবস্থা সত্যি খুব খারাপ লাগছে। এরকম দুর্গাপুজোর পর আবার আমাদের, আমরা খুবই হতভাগ্য, আবার আমরা বন্যার সম্মুখীন হতে হয়েছে। জানি না এর সুরাহা কবে হবে, এ আমরা কিছু বলতে পারবো না।
এর থেকে মুক্তি আমরা কবে পাবো?
সত্যি খুব খারাপ লাগছে যে এই ঢালটা যখনই একটু জল বাড়ছে, নদীর জল বাড়ছে, এসে ডুবে যাচ্ছে। এর ফলে এর পার্শ্ববর্তী যে এলাকা আছে, এই গড়েঘাটের নিচের এলাকাগুলো, এরা খুবই সম্মুখীন, মানে সমস্যার সম্মুখীন হচ্ছে। এর ফলে এমার্জেন্সি পেশেন্ট বলুন বা স্কুল স্টুডেন্ট, ছাত্ররা কলেজ যেতে, হসপিটাল যেতে খুবই অসুবিধা হচ্ছে। এটা খুবই একটা সমস্যার ব্যাপার।
আপনার নাম?
আমি অরিন্দম আঢ্য।
এখানে এই যে খানাকুলে যে বন্যা, কি দেখছেন এই মুহূর্তে, পরিস্থিতি কি?
এখন এই তো এক হাঁটু করে জল, তিন চারবার বন্যা হয়ে গেছে।
এই বন্যা নিয়ে কি কোনো ভয় পাচ্ছেন?
এখন অতটা ভয় নেই, এরপর আর মানে বড় হলে তখন ভয় লাগে।
এর থেকেও কি বড় বন্যা দেখেছেন?
হ্যাঁ।
আর সেই থেকে কি এই যে আজকে যে বন্যার জলে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন, এটা কি ছোট বন্যা বলেই মনে হচ্ছে না কি ছোট?
হুম। ছোটো? হুম।
আরো বন্যা বড় দেখতে অভ্যস্ত।
হুম।
আর এই মুহূর্তে এই যে পাশাপাশি দেখা যাচ্ছে নৌকো চলছে বা এই যে একজন আহ, জাল নিয়েও একজন ব্যক্তি মাছ ধরছে, কি বলবেন এইটা, মানে এই যে জলটা বাড়া নিয়ে?
সকালের থেকে আজকে একটু জলটা বাড়া।
আহ, কোনখান থেকে আসছে, মানে এই যে জলটা যে রয়েছে, আপনি যে হেঁটে এলেন, কতটা এটা দূরত্ব হবে এই জলটা?
অনেকটা, দশ পনেরো মিনিট হয়।
আরো যত আপনার পেছন দিকে যাওয়া হবে জলের আহ, পরিধিটা কি বাড়বে?
বাড়বে।
এটা কোন জায়গা?
এটা বারনন্দন।
এই যে পাশে যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো কি পুকুর কোনো? এই যে আপনার পেছন দিকে যে মাছ ধরছে, এগুলো পুরো জমি?
না না না, জমি জমি জমি। হ্যাঁ।
কি কি চাষ হয় এই জমিতে?
এই জমিতে ধান হয়, শসা হয়, সরষে হয়।
গতকালের যে বন্যা দেখেছিলেন, যে জায়গায় দাঁড়িয়ে আছেন, আর আজকের যে বন্যা পরিস্থিতি, কতটা জল বেড়েছে বলে মনে হচ্ছে?
হুম, কালকে রাস্তা মানে ইয়ে ছিল, জেগেছিল, আজকে জলটা বেড়ে গেছে, ভালোই জল বাড়ছে।
কোন জায়গায় এই জায়গাটার নামটা?
এটা বারনন্দনপুর গর্ব।
আপনার নাম?
অর্চনা মণ্ডল।
যেতে সমস্যা হচ্ছে? কি বলবে, মানে কিভাবে যাচ্ছ তাহলে, পড়তে যাচ্ছ, স্কুলে যাচ্ছ?
নৌকোয় করে।
নৌকোয় করে যেতে হচ্ছে। তোমার নাম?
নাম স্নেহা দাস।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark institute of nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।